হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বাড়িতে কিভাবে মটন কারি বানালে খেতে টেস্টফুল হবে। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমে বলবো যে আপনারা হোটেলে কিংবা রেস্টুরেন্টে মটন কারি খেয়েছেন, খুবই টেস্টফুল লাগে। সেই রেসিপিটা আমাদের বাড়িতে বানিয়ে দেখাবো আমি কিভাবে বানালে টেস্টফুল হবে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে তো মটন মাংস বানিয়ে খেয়েছেন, তো আমি আপনাদের যে পদ্ধতিটা দেখাবো সেই পদ্ধতিতে বানাবেন, খেতে খুব টেস্টফুল হবে। তো কীরমভাবে বানালে ভালো লাগবে সেটাই দেখাবো আপনাদেরকে। তো আপনারা তো বাড়িতে বানান, বাড়িতে বানালে কীভাবে কী মশলা দিয়ে রেসিপিটা বানানো হয় সেটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কীভাবে আমি মটন কারিটা বানাতে চাইছি।
সবার প্রথমে আমি 500 গ্রাম মাংস নিয়েছি। 500 গ্রাম মাংস নিয়ে এবার দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এরপরে দেবো অল্প করে মশলা। তো বন্ধুরা, প্রথমে দিচ্ছি গোলমরিচ পাউডার, হলুদ, মটন মশলা, জিরা পাউডার, গুঁড়ো লঙ্কা আর লবণ দিয়ে এরপরে দেবো অল্প করে সরষা তেল। তেলটা দেওয়ার পর আমি নেব এরপরে অল্প করে টক দই। তো বন্ধুরা, টক দইটা 50 গ্রাম নেব আমি। 50 গ্রাম নিয়ে ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, 50 গ্রাম টক দই দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে মটনটাকে মিক্স করে নেবো আমি। এইভাবে মিক্স করে ম্যাক্সিমাম আমি 40 থেকে 50 মিনিট রেখে দেবো আমি। তাহলে কী হয়, মটনের মধ্যে লবণ ঝাল চলে যায়, তো খেতে টেস্টফুল হয়। এবারে আমি রেখে দেওয়ার পর এবার আমি গ্যাসটাকে ধরিয়ে নেব। গ্যাসটাকে ধরিয়ে নিয়ে আমি মাংসর যে মশলাটা হয় রেডি করে নেব। তো এইভাবে ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, তাহলে প্রথম থেকে লাস্ট অবধি দেখলে বুঝতে পারবেন আমি কী কী দিচ্ছি। প্রথমে আমি দিলাম সরষা তেল। সরষা তেল দিয়ে এবারে দেবো শুকনো লঙ্কা, গরম মশলা আর তেজপাতা। তো বন্ধুরা, গরম মশলায় এলাচি, লবঙ্গ, ডালচিনি এই তিনটেই আছে। দিয়ে এবার ভালো করে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবারে দেবো আমি পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজটা আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা হাফ ভাজা যখন হয়ে যাবে তখন আমি দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি দু ডাবু দেবো। দু ডাবু ম্যাক্সিমাম 70 থেকে 80 গ্রাম আদা রসুনের পেস্ট হবে। তো বন্ধুরা, এবার দিয়ে ভালো করে আমি ভেজে নেব।
আদা রসুনেরটা যদি ভাজা যখন হয়ে যাবে তখন আমি আবার মাংসটা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট মাংসটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে করে আমি মাংসটাকে রেডি করে রেখেছিলাম। রেডি করার পর আমি দিয়ে এবার ভালো করে আমি নেড়ে নেব। তো বন্ধুরা, এইভাবে করে মাংসটা কষতে হবে। মাংস যত কষবেন তত খেতে টেস্টফুল হয়। তো বন্ধুরা, এইভাবে করে মাংসটা কষতে কষতে যখন মাংসটা কালার চেঞ্জ হয়ে যাবে তখন মাংসটা আমি মনে করবেন রেডি হয়ে এসছে। তো বন্ধুরা, মাংসটা কষে কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দেবো অল্প করে জল। জল দিয়ে আবার ম্যাক্সিমাম 10 মিনিট আমি কষে নেব। তো বন্ধুরা, খাসি মাংস একটু বানাতে একটু সময় লাগে, কিন্তু খেতেও টেস্টফুল লাগে। তো বন্ধুরা, এইভাবে করে আমার মাংসটা কষে নিলাম আমি। কষে আবার বন্ধুরা রেডি হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দেবো, 2 বাটি। বন্ধুরা, 2 বাটি জল দেবো, যেহেতু এতে আমি আলু দেইনি তার জন্য আমি বেশি ঝোল রাখবো না, মিডিয়াম রাখবো ঝোল, গায়ে গায়ে করে। খেতে খুব টেস্টফুল হবে। ফুটে গেছে বন্ধুরা, এবার আমি চাপা দিয়ে রেখে দিলাম। ম্যাক্সিমাম 15 মিনিট আমি চাপা দিয়ে রাখবো। তো 15 মিনিটের পর আমি দেখে নেব কী হয়েছে। তো বন্ধুরা, ঝোলটা একটু বেশি আছে, আমি একটু ঝোলটা একটু কমিয়ে নেব। ঝোলটা কমিয়ে নেওয়ার পর আমি ব্যালেন্স মশলা দেবো। ঝোলটা কমে গেছে, এবার দিলাম আমি গরম মশলা। গরম মশলা দেওয়ার পর আমি ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। লাস্ট ফিনিশিং মশলা দেবো আমি জিরা পাউডার। অল্প করে জিরা পাউডার দিলাম। দিয়ে আমি মাংসটাকে একটুখানি ফুটানোর পর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার মটন কারি। এবারে আমি মটন কারিটাকে আমি নামিয়ে দেখে নেব যে কেমনভাবে আমি মটন কারিটা রেডি করেছি। তো বন্ধুরা, এই মটন কারিটা খেতে খুবই টেস্টফুল লাগবে গরম গরম ভাতের সঙ্গে। বন্ধুরা, হোটেলে এইভাবে করে রেসিপিটা বানাই। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে ভিডিওটা দেখে একটা করে লাইক, কমেন্ট দিতে ভুলবেন না। বন্ধুরা, মটন কারিটা খেতে খুবই টেস্টফুল লাগবে, বাড়িতে ট্রাই করবেন।